এইখানে আমি মোমো বানানোর জন্য সব রকমের সবজি কেটে রেখেছি, যেমন বাঁধাকপি আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর কিছু গাজর আছে। এগুলো ভালো করে ম্যাশ করে কাটবো। কাটা হয়ে গেছে। যত তোমরা ম্যাশ করবে তত জিনিসটা অতটা খেতে ভালো লাগবে। এখন এক এক করে আমি একটা বাটিতে নিয়ে নিব সবগুলা। সব কিছু নিয়ে এবার ভালো করে ওটার মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। মশলা অ্যাড করে এবার ভালো করে চটকাতে হবে। কিছু লবণ দিয়ে দিলাম যাতে সবজিটা তাড়াতাড়ি করে গলে যায়। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে চটকে নিব যাতে এটার ভিতরে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যায়। তো আমি এটা ভালো করে, আর এই জিনিসটা হলো আজিনোমোটো, একটু দিলে এটার স্বাদটা একটু কিছুটা বেড়ে যায়, তাই আমি এটাতে জাস্ট সামান্যই দিয়েছি। আর এখানে আমার ওটা বানানো হয়ে গেছে, আমি একটু রেস্টে রেখেছি। আর ততক্ষণে আমি এখানে ময়দাটা একটু মেখে নেব। এখানে ময়দাটা মাখানোর জন্য আমি এখানটার মধ্যে কিছু লবণ দিয়ে ভালো করে ছেনে নিব। ভালো এর মধ্যে আমি একটু কিছু তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে ময়েম করে নিব যাতে যতটা নরম হবে মানে মোমোটা খেতেও ততটাই টেস্টি আর জুসি জুসি টাইপের হবে। তো আমি এটাকে ভালো ভালো করে হালকা হাতে করে আমি ভালো করে মেখে নেব। ভালো করে ছেনে আমি জল দিয়ে হালকা করে এইভাবে করে হয়ে গেলে তোমরা ভাববা জাস্ট মাখাটা জাস্ট হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এখন ভালো করে ধীরে ধীরে করে মেখে নেব। এটা এখন আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি জাস্ট আধা ঘন্টার জন্য, দেখো হাতের মধ্যে আমার কিছু নেই, তো জাস্ট এইভাবে করে তোমরা মেখে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিবে। এবার চাটনিটা বানানোর জন্য রেডি করি। এখানে আমি কিছু টমেটো নিয়ে নিচ্ছি, কিছু শুকনা লঙ্কা আর কিছু এখানে রসুনের কোয়া নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে বয়েল করে নিব। যতক্ষণ ধরে জলটা না ফুটে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে জিনিসটা মানে ভালো করে নরম হয়ে যায়। যেটা তোমার শুকনো লঙ্কাটাও জাস্ট নরম হয়ে যাবে, টমেটোটাও ভালো করে নরম হয়ে যাবে। নরম হওয়ার পর জাস্ট ওটা হালকা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে দেবো এটা পেস্ট করার জন্য। ভালো করে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, যেটা তোমাদের দেখাতে একদম ভুলে গেছি। এবার পালা হলো তোমার মোমোটা যে রাউন্ড গোল করার সেটার পালা। সেটার দ্বারা অসম্ভব ছিল, কেন জাস্ট আমি তো সবগুলো কমপ্লিট করে দিয়েছি, চাটনিও বানা হয়ে গেছে, আর ভিতরে যে পুরটা থাকে সেটাও বানানো হয়ে গেছে, কিন্তু এই গোলটা আমার কিছুতেই বানানো হচ্ছিল না। যেরকম তেরকম করে আমি ওটা বানালাম। আর বর তো দেখে হাসছে। তা আমি বরকে বললাম যে তাহলে তুমি বানাও। বরের এক একটা যে যে গোল গোলগুলো আছে সেগুলো বর বানাইছে। যে যেমন তেমন করে আমি ওটা স্টিম করার জন্য প্রথমে কয়েকটা বসিয়ে দিলাম, ভালো করে নিচের মধ্যে তেল মাখিয়ে ওটার মধ্যে স্টিম করার জন্য বসিয়ে দিলাম। আর আমার কাছে মোমো স্ট্যান্ড ছিল না যেন আমি একটা গামলার মধ্যেই করে নিলাম। পরে আরও অনেকগুলো আটা জাস্ট মাখা হয়েছে, দেখো এখানে দেখতেই পাচ্ছ আরও অনেকগুলো আছে। তো সবজি কম হয়ে গেলে মাকে বললাম ফটাফট তুমি কিছু সবজিই করো, আর বরকে বললাম তুমি তাড়াতাড়ি করে বেলে দাও। আর আমি জাস্ট যেরকমই পারছি সেরকমই করেই মোড়াতে মোড়া নিচ্ছি। আমি তো আমার অত ভালো করে আমি মোড়াতেও পারি না, যারা মোমো বানায় তারাই। আর এখানে আমার হালত একদম খারাপ, মনটা খুবই খারাপ এত কষ্ট করার পর। তো মা আর বর গিয়ে একটু দেখলো যে চেক করে যে হয়েছে কি হয়নি। জাস্ট আমি বরকে বললাম তাহলে দেখো, আমি তো বুঝতে পারতেছি না, তো তুমি একটা ট্রাই করে দেখো। তো একটা খেয়ে দেখলাম জাস্ট ভালোই ছিল, আর প্রচণ্ড চাটনিটা ঝাল, গরমে আরও ঝাল লেগে গেছে। তো ফাইনালি আমাদের মোমো হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, এনজয়।